সম্মানিত সভাপতি, উপস্থিত SM Goswami মহোদয়, জুলাই যোদ্ধা সোহানি ইসলাম সমাপ্তি, উপস্থিত আছেন সাংবাদিক সাজ্জাদ, আলিয়া বেগম এবং অন্যান্য উপস্থিতি। সামনে যারা শিশু সোনামণি, আমার চোখে দেখা এই ব্যতিক্রম ধর্মী আয়োজনের প্রথম একটা দৃশ্য, এবং তার সাথে যারা আপনারা আছেন অভিভাবক, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন তো? একটু জোরে বলেন। হ্যাঁ, আমি ভালো আছি, তোমরা ভালো আছো? আচ্ছা, আজকের এই অনুষ্ঠানের আমি বিমসকে স্বাগত জানাই এবং আমি যেটা বললাম একটু আগে যে আমার চোখে দেখা এইটা ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান, এত বড় একটা থিম, বিমস মেডিয়েশনের কাজ করে, সেটা কিনা এই ছোট্ট সোনামণিদের নিয়ে এসে এই যে মানুষ হওয়ার চিন্তা ভাবনা এদের মধ্যে ঢুকাই দিচ্ছে, এর জন্য আমি বিমসকে ধন্যবাদ জানাই যে এই ছোট্ট বাচ্চারা, ছোট্ট বন্ধুরা, আজকে আমরা যা শুনলাম এখানে সুন্দর সুন্দর বক্তৃতা শুনলাম আলেয়া ম্যাডাম আমাদের সোহানির কাছে, তো এর মধ্যে আমরা কি জানলাম? যারা বাচ্চা আছেন তারা হয়তো বা ছোট সোনামণিরা হয়তো বুঝতে পারেনি, কিন্তু গার্জিয়ান যারা আছেন, যারা অভিভাবক এখানে বসে আছেন তাদের পাশে, আমার কাছে মনে হয় যে আপনারা এর বিষয়বস্তুটা বুঝতে পেরেছেন। আসলে কি বুঝতে পেরেছেন? মানুষ হওয়ার জন্য আমাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে। ছোট্ট বাচ্চাদের আমরা যেভাবে আসছি, এই যে বাচ্চারা চিন্তা করবে কি স্বপ্ন দেখবে না, আলোচনা হলো স্বপ্ন দেখবো আমরা, কি দেখবো? ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, অ্যাডভোকেট, অনেক পেশা আছে। সেই পেশাগুলোতে মানুষ, এই পেশাগুলোতে কি মানুষ হওয়া যায়? এই পেশাগুলো হচ্ছে প্রতিষ্ঠা লাভ করার পেশা, যে আমি আমার টার্গেট পূরণ করছি, আমি এই জায়গায় যাব, আমি আমার স্বপ্ন পূরণ করছি। আসলে স্বপ্ন কি দেখা উচিত? মানুষ হওয়ার জন্য স্বপ্ন দেখা উচিত। কি মানুষ? ভালো মানুষ। আমরা যদি ভালো মানুষের স্বপ্ন দেখতে পারি, তাহলে আমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, যে পেশাগুলোই আছে না কেন, সেই পেশাগুলোরও স্বপ্ন দেখতে পারবো। তাহলে আমাদের এই যে বাচ্চারা, ফুটফুটে বাচ্চা আসছে এখানে, সবাই নিষ্পাপ। তা আমরা যদি এখানে এই এদেরকে ভালো মানুষ হওয়ার স্বপ্ন দেখাই, আমি আমার কথা বলি, আমার বাচ্চারা, আমি কখনো বলি না স্কুলে কলেজে আমার পরিচয় দিও, আমি বলি, তোমরা তোমার পরিচয়ে মানুষ হও, তোমরা তোমার পরিচয়ে ওখানে কম্পিটিটর হও। আমি মনে করি যে আমার বাচ্চারা এই কথা শুনেছে এবং আমি আমার বাচ্চা আমার কথার মান রাখবে। আমি তাদের স্বপ্ন দেখাই ভালো মানুষ হওয়ার। আমি যখন নামাজ পড়ি, একটা মানুষ যখন নামাজ পড়ে তখন যখন আপনাকে পবিত্র মনে হয়, ফ্রেশ মনে হয়, একটা মানুষ আমরা যখন ভালো কাজ করি তখন কিন্তু আপনাকে পবিত্র মনে হবে, ফ্রেশ মনে হবে। সেটা সমাজের চোখে হোক না হলেও আপনার মনের চোখে হবে। সেই স্বপ্নটা আজকে আমাদের এই ছোট্ট শিশুদের দেখাবো, পারবো? আমরা যদি ছোট্ট থেকে এই শিশুদের এই স্বপ্ন দেখাইতে পারি, তাহলে আপনারা মনে করবেন আপনার পাশে যারা বসে আছেন, আপনার শিশু, এখানে যারা প্রতিটা শিশু বসে আছে, প্রতিটা শিশুই একদিন সমাজের কারিগর হবে এবং সমাজ গড়ার হাতিয়ার হবে। শুবে না কোনো এদেরকে অন্যায়, কোনো অপরাধ বোধ এদের মনে কোনো কাজ করবে না। কারণ কি, আজকে আপনি যেটা তাদের মধ্যে ঢুকায় দেবেন সেটাই তাদের জীবনের সর্বোচ্চ পাথেয় হয়েও থাকবে, এটা আমি বিশ্বাস করি। এবং আপনারা এটা করলে আমার মনে হয় যে বাচ্চাদের স্বপ্ন দেখা পূরণ হয়ে যাবে। এর মধ্যেই কিন্তু ওদের নিজস্ব পথ বেছে নেবে। আমরা মেডিয়েশনের কাজ করি, মেডিয়েশনে যে বিমস কাজ করে, এই কাজটা যদি এটাই এখান থেকেই কিন্তু আমরা শিখতে পারি। এই যে একজন এক্সাম্পল দিল, স্কুলে গেলাম, বাচ্চারা মারামারি করলো, তৃতীয় আরেকজন বন্ধু বললো মারামারি করিস না, কিন্তু এই বিমস বাদেও আমরা এই কাজটা করতে পারি। আপনার স্কুলের বাচ্চারাই আমরা অনেক সময় দেখি যে স্কুলে ক্লাস থেকে কারো পেন্সিল বক্স হারাই গেছে অথবা কারো খাতা হারাই গেছে। আপনার বাচ্চাটা যদি মনে করে যে না, কারো খাতাটা হারাই গেছে, এই যে আরেকজন নিয়ে গেছে, সে দেখছে, সে যদি ওখানে বলে যে না তোমার খাতাটা ওই নিছে, তাহলে কিন্তু সে একটা ভালো কাজ করলো। ভালো কাজ করা, ভালো মানুষ হওয়ার স্বপ্ন দেখায়। এই যে এখান থেকে যদি আমরা চিন্তা করি তাহলে দেখবেন যে এরা স্বপ্ন ভালো দেখবে, এরা এখান থেকে ডাক্তার খুঁজে নেবে, ভালো পেশা খুঁজে নেবে। আমার পেশাটা কিন্তু পুলিশের পেশা, অনেক অপবাদ আছে, অনেক দুর্নাম আছে, কিন্তু ইসলাম ধর্মে বা যে কোনো জায়গায় এটা কিন্তু একটা মহৎ পেশা। এটা নিঃসন্দেহে আমি বলতে পারি এই পুলিশের পেশা একটা মহৎ পেশা। সেরকমই আমার বাচ্চাদের যদি আমরা স্বপ্ন দেখাইতে পারি, ভালো স্বপ্ন, তাহলে মহৎ জায়গায় যাবে। তো আমরা কি পারবো এটা করতে? কথা বলেন, হ্যাঁ যদি বলেন, আমরা কি ভালো স্বপ্ন দেখবো, ভালো মানুষ হওয়ার জন্য পারবো? তাহলে আমরা আজকের থেকে ভালো মানুষ হওয়ার স্বপ্ন দেখব। ভালো মানুষ হওয়ার স্বপ্ন দেখলে কি করতে হবে? আমাদের বাচ্চাদের শেখাইতে হবে অন্যায়কে না বলতে হবে, খারাপ কাজকে না বলতে হবে, ভালো কাজকে ভালো বলতে হবে। এই দুইটা কাজ যদি আপনি করতে পারেন, এই বাচ্চার মনে এই দুইটাই কাজই যদি করতে পারেন, আর আমার মনে হয় যে আর কিছু লাগবে না এদের ভালো মানুষ হতে। একটা হচ্ছে কি, আপনারা বলেন, অন্যায়কে না বলবো, জোরে বলেন, আমরা সবাই অন্যায়কে না বলবো আর ভালো কাজকে ভালো বলবো, উৎসাহ দেব। যদি এই দুইটাই কাজেই আপনারা লালন করেন এবং আপনাদের এই সোনামণি সোনা বন্ধু যারা যাই যে নামেই বলি না কেন, এদেরকে যদি এই দুইটা কাজ আজকে শেখাইতে পারি আমরা, যে অন্যায়কে না বলবো, ভালো কাজকে ভালো বলবো, দেখবেন যে আপনার ছেলে, আপনার নাতি বা আপনার ভাতিজি যেটাই আসুক না কেন এখান থেকে, এরা একসময় সমাজের ভালো মানুষ হয়ে দাঁড়াবে। তো আমি বেশি কিছু বলবো না, আমার চাওয়া এটুকুই যে আমরা এখান থেকে এই বাচ্চারা এই যে আজকে আসছে, এই থিমটা আপনারা যে গার্জিয়ানরা এখানে শুনে গেলেন, শিখে গেলেন, জানে গেলেন, এই বিষয়বস্তুগুলা, এই ভালো জিনিসগুলা এখান থেকে নিয়ে এই বাচ্চাদের মাথায় ঢুকায় দেবেন। তাহলে দেখবেন যে আমরা এখান থেকে দেশ গড়ার হাতিয়ার পাবো। এই যে পতাকা দিয়ে দিছে, আরেকবার পতাকাটা সবাই উঠায়। একজন ভালো মানুষই এই পতাকার মান রাখতে পারবে। কি আমরা পারবো না? আমরা যারা এই যে স্বপ্ন দেখতেছি, এই যে শিশু বাচ্চাদের, এই যে এই পতাকাটা নাড়াচ্ছে, আমার মনে হয় নিঃসন্দেহে তারা একদিন এই বাংলার মান রাখতে পারবে এবং বাংলাদেশের একজন ভালো কারিগর হতে পারবে। তো সবাইকে আমি এটুকুই বলবো, কারণ এর বেশি কিছু বললে হয়তোবা এই বাচ্চারা নিতে পারবে না। আমার কাছে মনে হয় যে এইটুক চিন্তাধারাই তাদের মধ্যে আসুক। বিমসের যে এই যে মেডিয়েশন, এরা পরবর্তীতে এরা অবশ্যই এরপরে এদের সাথে কথা বলবে এবং এই প্রচারণাটা করবে যে আমরা বিমস যে কাজ করতেছে সেটা হচ্ছে যে মেডিয়েশনের কাজ। মেডিয়েশন হচ্ছে যে দুইটা বিবাদীয় বস্তুর মধ্যে একটা তৃতীয় পক্ষ, সেই তৃতীয় পক্ষ কিনা এই বিবাদটুকুকে মীমাংসা করে দিতে পারে। যেটা এর আগেও একজন বক্তা বলে গেছে যে তোমরা স্কুলে যাও, স্কুলে গেলে দুইজন মেয়ে বাচ্চা যখন মারামারি করে তখন কি আমরা কি করি সাধারণত এই বয়সে এটা হেডমাস্টার বা স্কুলের শিক্ষককে বিচার দিয়ে দেই। যে স্কুলের শিক্ষক যখন এই কাজটা করে, দুইজনের মধ্যে ধমক দিয়ে হাত মেলামেলি করে দেয়, এটাই হচ্ছে মেডিয়েশন, বুঝতে পারছেন? তো হাত মেলামেলি যে করে দিল সেটা হচ্ছে কি ভালো কাজ।
বুঝতে পারছেন আপনারা? কথা বলেন, ঝিমায় যায় না। অবশ্য অনেকক্ষণ হয়ে গেছে, ঝিমায় যাওয়ার মতো কাজও হয়ে গেছে, একটু আমার মনে হয় নড়ে চড়ে বসাই ভালো, ঠিক আছে? তো এটা যদি মনে রাখেন তাহলে আমরা এই বিমসকে মনে রাখতে পারবো। বিমসের যে বিষয়বস্তু, আজকের বিষয়বস্তু আমাদের এই সোনামণিদের নিয়ে যে আলোচনা সফল হোক এবং ভবিষ্যতেও বিমস বিভিন্ন কর্মকাণ্ডে দেশের কাজে এগিয়ে আসুক। আমি এর আগেও বলেছি যে আমি আমার যেখানে এই আজকের এই প্রোগ্রামটাও আমি রিফিউজ করতাম, কারণ অন্নি আসলেই একটি ক্রিয়েটিভ মেয়ে। ও হচ্ছে যে বিভিন্নভাবে মানে যেভাবে বলে তাকে রিফিউজ করা খুব টাফ হয়ে যায়। তো তারপরও আমার আজকে ব্যস্ততা ছিল, যদিও আপনারা এর আগে শুনেছেন আমি 7টার সময় রুমে গেছি, আবার 8টার সময় বের হয়ে আসছি। সকাল 7টার সময় যেয়ে 8টার সময় বের হয়ে আসছি। তো আমি হয়তো রিফিউজ করতাম কিন্তু পারিনি। তো আমি এরপরেও আশা করব যত ব্যস্ততায় থাকুক না কেন বিমসের যে প্রোগ্রাম আমার এলাকায় এখানে না থাকুক, বাংলাদেশের যেখানেই হোক, আমি যদি জানি আমি অ্যাটেন্ড করব। বিমসের এই আজকের প্রোগ্রাম সফল হোক। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।